তিরিশ কেজি গাঁজা ও একশো বোতল ফেন্সিডিল জব্দসহ আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। র্যাব সেভেন চট্টগ্রাম গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে মাদক ব্যবসায়ীরা প্রাইভেট কার এবং সিএনজি যোগে মাদকদ্রব্য বহন করে বিক্রয়ের উদ্দেশ্যে কুমিল্লা হতে চট্টগ্রামের দিকে যাচ্ছিল। ওই তথ্যের ভিত্তিতে র্যাবের একটি আভিযানিক দল মিরসরাই পৌরসভা বাজার এলাকার ফুটওভার ব্রিজ সংলগ্নে চেকপোস্ট স্থাপন করে গাড়ি তল্লাশি শুরু করে। এ সময় র্যাবের চেকপোস্টের দিকে আসা সন্দেহজনক একটি প্রাইভেট কার এবং একটি সিএনজিকে থামানোর সংকেত দিলে উক্ত গাড়ি দুটি চেকপোস্টের কাছে থামিয়ে দুজন ব্যক্তি পালানোর চেষ্টা করে। পরে র্যাব সদস্যরা আসামি মোহাম্মদ সুমনকে আটক করতে সক্ষম হয়। তল্লাশিকালে আসামির কাছে থাকা তিরিশ কেজি গাঁজা, একশো বোতল ফেন্সিডিল এবং মাদক পরিবহনে ব্যবহৃত প্রাইভেট কার ও সিএনজি জব্দ করা হয়। গ্রেপ্তারকৃত আসামিকে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে মিরসরাই থানায় হস্তান্তর করা হয়েছে। নিউজ ডেস্ক, সুপ্তি রায়, ভোরের আকাশ।